আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে একটা বিষয়ে কথা বলবো। বিশেষ হলো স্ক্রিনে যে লোকটি দেখতে পাচ্ছেন উনি হলেন শায়েক আহমাদুল্লাহ। তার জীবনে ঘটে যাওয়া করুণ কাহিনী বলতেছেন এবং রিমান্ডে তার সাথে কি ঘটেছিল সে বিস্তারিত বর্ণনা করতেছেন। আসলে তার জীবনেও যে এরকম ঘটনা ঘটেছে আসলে আমরা জানি না। তাহলে আসুন আমরা তার মুখ থেকে শুনি যে তার জীবনে বা তার লাইফে রিমান্ডে কি কোন ঘটনা ঘটেছিল। তাহলে আসুন আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখি। ভিডিও যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে শায়েক আহমাদুল্লাহর জীবনেও এরকম ঘটনা ঘটেছিল। তাহলে আসুন আমরা ভিডিওটি তার মুখ থেকে শুনি বা তার কাছ থেকে শুনি বিস্তারিত।
দেখুন, অভিজ্ঞতা আমাদের সবারই কম বেশি তিক্ত অভিজ্ঞতা আছে। একটা সমাজ যখন করাপ্টেড হয়ে যায় তখন সমাজের কেউই ভালো থাকে না। এই নারায়ণগঞ্জের এসপির অফিসে আমাকে নিয়ে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, বেশি দিন আগের কথা না। এবং এই সিদ্ধিরগঞ্জ থানার ওসি ছিলেন, আমি নাম আর বললাম না, ওসি সাহেব তিনি ভালো মানুষ ছিলেন, আমার পক্ষে ছিলেন। আমি একটা মাসআলা দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে অকথ্য গালিগালাজ, আর ওসিরে বলতেছে যে থানায় নিয়া প্লাস দিয়া হাত পায়ের নখ উঠে দিবা, আমার সামনে বসায় রেখে। বুঝতে পেরেছেন? খুব গর্ব করে তিনি অমুক ছাত্র রাজনীতি করতেন, গর্ব করে বলতেছেন আমি ছাত্রলীগের রাজনীতি করতাম। এই নারায়ণগঞ্জের এসপি, এই বর্তমান এসপির কথা বলছি না, এর আগে যিনি ছিলেন। তো এটা আমাকে বসায় নিয়ে থ্রেট দেওয়া মাসআলা, আমি ওনাকে বললাম মাসআলা, আমার মাসআলা বলার ক্ষেত্রে কথা বলার অধিকার থাকবে আলেমদের। আপনি পুলিশ হিসাবে আপনি তো বলতে পারেন না মাসআলা আমি কোনটা বলবো কোনটা বলবো না, কোনটা সঠিক কোনটা বেঠিক, এটা তো আপনার বলার বিষয় না, তো আলেমরা বলতে পারে। তো উনি খেপে গেলেন এবং সবার সামনে যাচ্ছে তা আচরণ করলেন। কত শত অভিজ্ঞতা আছে, এগুলো তো আমি সব কিছু বলার সুযোগ পাই না।